প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আমরা জানেন যে আমি হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়েছিলাম এই মাসের এক তারিখে বা গত মাসের এক তারিখে, যেদিন থেকে রোজা শুরু হলো সেদিনই আমার হঠাৎ করে আপনার আমাদের বর্ধিত সভা ছিল, তারপরে আপনার আমার নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তো আমার তো বয়সও বেশি হয়েছে, আপনারা জানেন, সুতরাং নিউমোনিয়া অসুখটা ভালো না। আমি অত্যন্ত অসুস্থ হাসপাতালে ভর্তি হই, সেখানে পাঁচ দিন থাকার পরে বাসায় আসি। কিন্তু ডাক্তারদের পরামর্শ ছিল যে আমার ওই অ্যান্টিবায়োটিক যে ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশনটা চলতে থাকবে। তো প্রায় পনেরো দিন ধরে সেই ইঞ্জেকশন চলেছে। ফলে অ্যান্টিবায়োটিক একদিকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, অন্যদিকে আপনার স্টেরয়েড ইঞ্জেকশন, তা আমাকে খুব দুর্বল করে দিয়েছে। আমি সেই জন্য বাইরে খুব বেশি বেরোতে পারি না। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, ঢাকাতেও সব প্রোগ্রামে আমি যেতে পারতাম, শুধুমাত্র যেগুলো খুবই জরুরি সেটাতে যেতাম, তাছাড়া আমি প্রোগ্রামে যেতে পারতাম। আমি আপনার গতকাল আপনারা জানেন যে আমাদের আহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমাদের একটা সভা ছিল, সেটা ওই আপনার লন্ডন থেকে আর অনলাইনে অর্থাৎ জুমে আপনার আমরা সেই প্রোগ্রামটা করেছি। অনেকদিন পরে আমরা তাকে দেখলাম, দেখে খুব ভালো লেগেছে। এটা বোধহয় অনেক জায়গায় বোধহয় এসেও গেছে আপনাদের সোশ্যাল মিডিয়াতে, তাই না? তো তার আগে আরো কতগুলো প্রোগ্রাম ছিল। তা আমি হঠাৎ করে আমি কালকে পর্যন্ত দুপুর পর্যন্ত আমি সিদ্ধান্ত নিইনি যে আমি ঠাকুরগাঁয়ে আসবো। তা আমি আমাকে আবার ছয় তারিখে আমি আবার দেশের বাইরে চলে যাবো আপনার চিকিৎসার জন্যই। আমার ওয়াইফকেও নিয়ে যেতে হবে সাথে। আপনারা জানেন যে আমার ওয়াইফ অসুস্থ। তো আমি ভাবলাম যে অন্তত একবার কয়েক ঘন্টার জন্য হলেও আপনাদের সঙ্গে আমি দেখা করে আসি। যে কারণে আমি তখন বেগমকে অন্যান্য আমার নেতাদেরকে বললাম যে দেখো একদিনের মধ্যে যে কয়জনের সঙ্গে পারি একটু দেখা করি, সামনে কথা বলে আসি, অন্তত সেটাতে আমারও কিছুটা শান্তি হবে, তৃপ্তি হবে। তো আপনাদের সঙ্গে তো আমার নতুন কোনো সম্পর্ক না, তাই না? বহুত পুরান সম্পর্ক। সেই কবে থেকে নির্বাচন শুরু করছি, একানব্বই সাল থেকে, তাই না? আর পৌরসভা কিন্তু তারও আগে থেকে। সুতরাং আপনাদের সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা দীর্ঘকাল ধরে আছে। আমি এখানে ইলেকশনে হারছি, কিন্তু আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই, গেছি, আপনাদের সঙ্গেই আছি, আছি আছি আছি, এখন পর্যন্ত আছি, তাও ছাড়িনি এখন পর্যন্ত। এই পাশেই আপনার বালিয়াডাঙ্গি হরিপুর, আমাকে সবসময় বলে আপনি এখানে আসেন, আপনাকে নির্বাচনে কিচ্ছু করতে হবে না। আমি আমি যাদের সঙ্গে নির্বাচন করেছি তাদেরকে বাদ দিয়ে আমি যাবো কোথায়? তারাই বা যাবে কোথায়, তাই না? এই জন্যই আপনার আমি আপনাদের সঙ্গে আছি। এর মধ্যে আমরা আমাদের অনেক প্রিয় মানুষকে হারাইছি, আমাদের অত্যন্ত কাছের লোক, প্রিয় লোক, বড় নেতা, অত্যন্ত শক্তিশালী নেতা তৈমুর রহমান থেকে শুরু করে আমাদের সুলতান ভাই পর্যন্ত সে চলে গেল, হাফিজুর গেছে বোধহয় কয়েকদিন আগে। হ্যাঁ, তো এরকম অনেক নেতা আমাদের কিন্তু আমাদের ক্ষেত্রে থেকে চলে গেছে। আমাদের ইয়াং নেতা অনেক আসছে, অনেক ইয়াং নেতা আসছে, তারা হচ্ছে আমাদের এখন নতুন শক্তি, নতুন প্রাণ, নতুন ব্লাড, নিউ ব্লাড। এদের উপরে আমাদের আস্থা অনেক বেশি। আমরা বিশ্বাস করি যে আমাদের সংগঠন আজকে যেভাবে দাঁড়িয়েছে, আমাদের ছেলেরা, বিশেষ করে আপনার আমি সদর থানা, রুইয়া থানা কথা আমি বলতে পারি, তাদের নেতৃবর্গ যেভাবে কষ্ট করে তারা সংগঠনগুলো দাঁড় করিয়েছেন, এটা এখন এক অত্যন্ত শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে, তাই না? কি আপনারা তাই বিশ্বাস করেন তো নাকি? আপনাদের এলাকার সংগঠন শক্তিশালী, কেউ ওখানে ডেন্ট করতে পারবে, কিছু করতে পারবে? এইটা আপনাদের মনে রাখতে হবে। অনেক অপপ্রচার আমাদের বিরুদ্ধে, বহু অপপ্রচার, খালি আপনাদের মোবাইলটা খুললে খালি শুনবেন আমার বিরুদ্ধে কথা কথা। কেন? কারণ আমরাই হচ্ছি শক্তি।
জি।
আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করলে ওদের লাভ, মানুষ বিভ্রান্ত হবে, ভাববে যে বিএনপি বোধহয় সত্যি সত্যি খারাপ হয়ে গেছে, ঠিক না?
জি স্যার। জি।
আপনারাই তো জানেন যে আপনারা কতটা খারাপ হয়েছেন, কতটা খারাপ হন নাই, ঠিক জানেন কিনা?
হ্যাঁ জি।
এটা ভাই মনে রাখতে হবে যে এখন এই দীর্ঘ পনেরো ষোলো বছর আপনারা কষ্ট করছেন। আমি আমার ঠাকুরগাঁও সদর থানা, রুইয়া থানা সম্পর্কে বলতে পারি, যত কষ্ট আপনারা করছেন সারা বাংলাদেশের কোন জায়গায় এত কষ্ট করছেন বলে আমার জানা নেই। এত মামলা, এত মোকদ্দমা, এত কান্দরে কান্দরে থাকা, শীতের দিন গাছের উপর উঠে বসে থাকা, পুলিশের কুশার বাড়ি, পুলিশের অত্যাচার নির্যাতন, জেলের মধ্যে ঢুকাই দেওয়া বা জামিন না দেওয়া, এগুলো হয়েছে না সব আপনাদের উপরে? প্রত্যেকের উপরে হয়েছে। কম লোক আছে যার উপরে হয় নাই। বন্ধুগণ, এই শেষ সময় এসে আমরা কি সে নৌকাটাকে ডুবাই দেব? আমরা কি আমাদের সেই অর্জন যেটা সেটাকে আমরা ডুবাবো? আমরা সে ডুবাবো না। আমাদের মধ্যে আমরা এমন কোনো কাজ করব না যে আমাদের সঙ্গে বদনাম করবে কেউ। কি ঠিক আছে তো? আর ওইরকম কেউ করলে ধরে নেতাদের সামনে দিবেন, নেতারা তার ব্যবস্থা নিয়ে নেবে। আর আমি কিন্তু এই ব্যাপারে ভাই একেবারে একেবারে আনকম্প্রোমাইজিং, আপোষহীন। আমি ইতিমধ্যে আমার অনেক বড় বড় নেতাকে আমি বাদ দিয়ে দিয়েছি,
ঠিক আছে, ঠিক ঠিক আছে স্যার।
বাদ দিয়ে দিয়েছি। কারণ একজন দুইজনের জন্য আমার গোটা দলকে আমি ধ্বংস করতে চাই না।
ঠিক।
তারা খুব বড় নেতা কিন্তু আমার, তাদের অনেক অবদান আছে, তারা দলকে অনেক শক্তিশালী করছে, কিন্তু তাদের দু একটা ভুলের জন্য আমার দল নিচে নেমে যাবে, এটা আমি হতে দিতে চাই।
যেগুলো বিতর্কিত আছে তাদেরকে বাদ করে দাও। এই গ্রুপ হুম মরে রেখে চলে আসলি নাই।
তাদেরকে আমি ভালো জায়গায় রাখবো, ভালোভাবে কাজ করবে, তাদেরকে সুযোগ দেবো, নিশ্চয়ই তারা আবার ভালোভাবে কাজ করতে পারবে, তাই না? তো আমার আপনার আপনার কাছে একটাই আবেদন যে এখন সামনে নির্বাচন তো হবেই, আজ হোক কাল হোক নির্বাচন হবে। এই নির্বাচনটাকে আপনাদেরকে যেন মনের মতো করে করতে পারেন, তার জন্য আপনাদেরকে এখন থেকেই সেই প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা কি? সংগঠন তৈরি করা। সংগঠন যে বড় শক্তি আর কিছু নাই, ঠিকই।
দোষাকে বুঝাই দিই ভালো করে। এত সাহেব বোঝা নজরুল ভাইকে বলো।
এবার আপনাদের সামনে আওয়ামী লীগ খুব বেশি নাই না,
নাই নাই নাই।
কিন্তু আরেকটা শক্তি আছে, ওইটা হচ্ছে জামাত।
জামাত। জি
জামাত কিন্তু বড় শক্তি। বড় শক্তি কেন? আল্লাহর নামে ভোট করে। হচ্ছে কি, যদি জামাতে ভোট দেন তো বেহেশতে যাবেন।
হুম হুম চিনি।
চিন্তা করে দেখেন, এটা ধর্মকে নিয়ে এটা প্রতারণা ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন?
নামাজ এক ওয়াক্ত না পড়লে হবে।
জিজ্ঞেস করে দেখবেন, যে কোনো আলেম সাহেবকে জিজ্ঞাসা করবেন, এই কথাটা বলাটা অন্যায়, এটা ধর্মের বিরুদ্ধে, এটা বলা যায় না।
হ্যাঁ
আপনার শিবিরের একটা ফর্ম, শিবিরের মেম্বার হতে যে ফর্ম ফিল আপ করতে হয়, সেখানটার মধ্যে লেখা আছে, দেখছো তোমরা এটা?
ভিতরটা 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 এঠে আনা এঠে এঠে লেলিন রে লইছে দেখছো দেখছো লেলিন রে লইছে আব্দুল আওয়াল হুম বুঝলা
ওখানের মধ্যে লেখা আছে যে এই ফর্ম ফিল আপ করিয়া আমি আমার বেহেশতের যায় রাস্তা পরিষ্কার করিলাম। বলেন দেখি, এটা প্রতারণা করা ছাড়া কিছু হবে?
ওই দেখি সামনে এত
প্রতারণা। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
এত লোক পরে
ওই জন্য আপনাদেরকে গায়ে ঢিল দিলে চলবে না। ওরা কিন্তু সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে মানুষের। ভাই দাঁড়িপাল্লায় ভোট দিবেন তো বেহেশতে যাবে, মহিলাগুলোকে লাগাই দিচ্ছে ঘরে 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 কোরআন শিক্ষার নাম করে।
কোনো লাভ নাই।
আর মহিলাদের তো মন দুর্বল, সবাই তো বেহেশতে যেতে চায়, আমরাও চাই, কিন্তু ফুল পূজায় তো যাওয়া যাবে না, তাই না? এই কথাগুলো মনে রেখে আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে, আপনাদেরকে অনেক বেশি কাজ করতে হবে। এখন এই কয়েকটা মাস আপনাদেরকে পরিশ্রম বেশি করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে।
তালিম বন্ধ করে দিবে তালিম
আমরা সবাই মিলে পরিশ্রম করছি। আপনারা জেলে গেছেন, আমিও জেলে গেছি।
মহিলাদের তালিম।
আমি এগারো বার জেলে গেছি। আমার বয়স অনেক হয়ে গেছে, এখন আমার শেষের দিকে জীবনের। এই সে আমরা ঠাকুরগাঁকে অনেক কষ্টে আপনারা সবাই আমরা মিলে তিলে তিলে কিন্তু এটাকে বিএনপির একটা শক্তিশালী ঘাঁটি বানাই, ঠিক না?
তো বিএনপি একটা দল ভাই, যে দলটা জনগণের উপকার করে। বিএনপি নিজের আখের গুছায় না, বিএনপি জনগণের উপকার করে। আমরা যখন সরকারে ছিলাম, আমরা এই এলাকায় কিছু কাজ করছি, সেই কাজের ফল কিন্তু এখন সবাই পাচ্ছে। আমরা বরেন্দ্র করছি, বরেন্দ্রের ফল সবাই পাচ্ছে না, পানি সবাই পাচ্ছে না। এবং কত সুন্দর সিস্টেম, কার্ড সিস্টেম, তাই না? আমরা ভুট্টার আবাদ শুরু করছি এখানে। আপনাদের যারা বয়স্ক মানুষ আছে জানেন, আগে ভুট্টা টুট্টা আমাদের এখানে হইতো না, হতো। আমি যখন কৃষি মন্ত্রী প্রতিমন্ত্রী হইলাম।